সাসপেনশন দেখাইতে হলে আমি মাঠে নেমে গেলাম, আমি মাঠে নামলাম। দেখতেই পাচ্ছেন সাইকেলের সাসপেনশন কেমন। সাইকেলের সাসপেনশনে সুন্দর মতো যে কোনো রাস্তায় আপনি নাইমা যেতে পারবেন সাইকেলটা নিয়ে। সাইকেলের গিয়ার একবার নামাই দিচ্ছি, সাইকেল সুন্দর মতো চলতেছে, অতটা কষ্ট হইতেছে না। গিয়ার উঠতেছে উঠতেছে, সাথে সাথে উঠতেছে, এক সেকেন্ডও মানে একটু যে ল্যাগ করবে সেই জিনিসটা এটাতে নাই। আপনি চাপ দিবেন সাথে সাথে উঠবে, চাপ দিবেন সাথে সাথে নামবে, বিষয়টা হচ্ছে এরকম। Super duper smooth gear shifting আছে এই সাইকেলটাতে। ব্রেকের কোয়ালিটি অনেক ভালো, তবে ব্রেক লিভারটা হার্ড, এই জিনিসটা আপনি মাথায় রাখবেন। আপনাদের চাইনিজ যে সাইকেলগুলো আছে অয়েল ব্রেক ব্যবহার করছে, ওইটার চেয়ে এটার কোয়ালিটি ভালো, তবে ব্রেক লিভারটা হার্ড। হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটা হচ্ছে এই সাইকেলটা নিয়ে। সাইকেলটার নাম হচ্ছে Veloce Outrage 602। এই সাইকেলটা হচ্ছে আপনারা সবাই ইউজার রিভিউ চাইতেছিলেন, এই সাইকেলটার জন্য ইউজার রিভিউ নিয়ে হচ্ছে হাজির হইলাম। সাইকেলটা মোটামুটি অনেকদিন যাবত চালাইছে, মোটামুটি 2 মাসের বেশি হবে সাইকেলটার বয়স, একদিন চালানো হইতেছে। আর চালাইতেছি শুধুমাত্র আমি না, আমি চালাইতেছি আমার ফ্রেন্ড সার্কেল সবাই দিতেছি চালানোর জন্য, মানে একটু রাফ ইউজ করে দেখতেছি সাইকেলটা কেমন সাপোর্ট দেয়। আর যেহেতু এটা ভ্যালুসের জাতীয় সাইকেল বা ভ্যালুসের সবচেয়ে বেশি বিক্রিত সাইকেল, এই জন্য এটা একটু প্রেশার দিয়ে দেখা যাইতেই পারে সাইকেলটা কেমন টেকসই হয় বা কেমন সার্ভিস দেয়। আর এই 2 মাসে সাইকেলটার কি কি সমস্যা পাইছি না পাইছি সব কিছুই দেখানোর চেষ্টা করব। আর সাইকেলটা রাইডিং কইরা অবস্থায় সাইকেলটা সম্পর্কে A to Z সব কিছু বলার চেষ্টা করব। সর্বপ্রথম বেসিক কি কি আছে সেই জিনিসটা ধারণা দিয়ে দেই। সাইকেলের সাইজ, এই সাইকেলের সাইজ হচ্ছে ফ্রেম সাইজের দিকে সর্বপ্রথম আসি। এই সাইকেলটার ফ্রেম সাইজ হচ্ছে 17 ইঞ্চি। আর এই সাইকেলের ফ্রেম সাইজ হয় তিনটা, 17 হয়, 18 হয় এবং 19 হয়। এই তিনটা ফ্রেম সাইজ হয় এই সাইকেলটার। আর সাইকেলটা হচ্ছে ফুল অ্যালোয়ে একটা সাইকেল। আর ভ্যালুসের সবগুলো সাইকেলই ফুল অ্যালোয়ে সাইকেল, ভ্যালুসের কোনো স্টিলের সাইকেল নাই। আর সাইকেলের ওয়েট অনেক কম তুলনামূলক, মানে এই রেঞ্জের অন্যান্য সাইকেলের তুলনায় সাইকেলের ওয়েটটা অনেক কম। আর এই সাইকেলের রেঞ্জটা সম্পর্কে একটু ধারণা দিয়ে দেই। এই সাইকেলটার দাম হচ্ছে 21,000 টাকা। 21,000 টাকার সাইকেল হিসাবে ওয়েট খুব একটা বেশি না। এরপর আসি সাইকেলের কালার হয় কয়টা। এই সাইকেলের দুইটা কালার হয়, একটা হচ্ছে এটা, আরেকটা হচ্ছে রেড কালার। আর এই দুইটা কালারই মোটামুটি অনেক সুন্দর। তবে পার্সোনালি সবার কাছে রেড কালারটা যদিও পছন্দ, আমার কাছে এই কালারটা সামনাসামনি বেশি পছন্দ লাগে, মানে দেখতে অনেক সুন্দর লাগে কালো হওয়ার কারণে। এরপর আসি সাইকেলের হ্যান্ডেলবার।
ভ্যালুসের সবগুলো সাইকেলে বড় একটা হ্যান্ডেলবার ব্যবহার করে। এই সাইকেলের হ্যান্ডেলবার হিসেবে ব্যবহার করা হয়েছে 700 mm একটা হ্যান্ডেলবার, মানে বিশাল বড় সড়ো একটা হ্যান্ডেলবার ব্যবহার করছে। হ্যান্ডেলবারের পর আসি সাইকেলের স্টিম, শর্ট স্টিম ব্যবহার করছে এই সাইকেলটাতে, খুবই ছোট শর্ট স্টিম ব্যবহার করছে, যার কারণে হচ্ছে আপনার সিট থেকে দূরত্বটা কমে যায়, চালায় অনেক আরাম পাবেন এই সাইকেলটা। এটা হচ্ছে রাইডিং এর সময় কি কি সুবিধা আছে অসুবিধা আছে সব কিছুই বলবো। স্টিমের পর আসি সাইকেলের হেডসেট। এই পার্টটা হচ্ছে হেডসেট, এখান থেকে এ পর্যন্ত হেডসেট। ভ্যালুসের একটা হেডসেট ব্যবহার করছে, আর এই হেডসেটের পারফরমেন্স অনেক ভালো। যে যে ইউজ করছেন সে সে জানেন, মার্কেটের 8-10টা লোকাল হেডসেটের চেয়ে এটার কোয়ালিটি অনেক ভালো। আপনাদের 3-4 বছর সুন্দর মতো চলে, যদি আপনারা সাইকেলের হেডসেটে অতিরিক্ত পানি না লাগান সেক্ষেত্রে। যদি অতিরিক্ত পানি লাগান তাহলে এটা খুব শীঘ্রই সমস্যা করা শুরু করে। এরপর আসি সাইকেলের সাসপেনশন। এই পার্টটা হচ্ছে সাইকেলের সাসপেনশন। এই সাইকেলের সাসপেনশন হিসেবে ব্যবহার করা হয়েছে SR Suntour XCM। XCM এর সাসপেনশন অনেক ভালো। আর ভ্যালোসের সাথে যে XCM গুলো আসে মার্কেটে কিনতে পাওয়া যায় XCM এর চেয়ে এগুলোর কোয়ালিটি অনেক বেটার হয়। দেখেন সাইকেলের সাসপেনশন, সাইকেলের সাসপেনশনের কোয়ালিটি মারাত্মক ভালো, সুন্দর মতো এই পর্যন্ত ডাবে। আর প্রিলোডার অ্যাডজাস্ট করে, মানে আপনার ওয়েটের সাথে যদি প্রিলোডারটা অ্যাডজাস্ট করে নেন, এই দুই পাশে প্রিলোডার আছে, অ্যাডজাস্ট করে নেন, প্লাস মাইনাস করে নেন আপনার ওয়েট হিসাবে, তাহলে এটা আরো সুন্দর কাজ করবে। সাসপেনশনটা মিডিয়াম করে রাখার পেছনে কারণ হচ্ছে সাইকেলটা আমি চালাই, আমার ফ্রেন্ডরা চালায়, অনেকেই চালায়, এই জন্য হচ্ছে মিডিয়াম করে রাখছি, কারণ সবার ওয়েট সমান না। তারপর আসি হচ্ছে সাইকেলের হুইল সেটের দিকে। এই সাইকেলের হুইল সেট হচ্ছে 26 ইঞ্চি হুইল সেট, মানে 26 ইঞ্চি রিমের সাইকেল এটা। সর্বপ্রথম আসি সাইকেলের রিম হিসাবে কি ব্যবহার করছে। ভ্যালুসের ডাবল ব্যারেল অ্যালয় একটা রিম ব্যবহার করছে, ভ্যালুসের একটা রিম। তারপর হচ্ছে টায়ার, মেঘনা কোম্পানির একটা টায়ার ব্যবহার করছে এই সাইকেলটাতে। আর মেঘনা কোম্পানির এই টায়ারের কোয়ালিটি মোটামুটি অনেক ভালো, মানে চালায়া সেই লেভেলে আরাম পাবেন, আর টায়ারটা অনেক টেকসই একটা টায়ার। তারপর আসি হচ্ছে টিউব, ভিতরে যে টিউব আছে এটা ব্যবহার করছে ভ্যালুসের একটা টিউব, এই টিউবের কোয়ালিটিও অনেক ভালো। এরপর আসা যাক সাইকেলের হাবের দিকে। হুইল সেটের মধ্যে সর্বশেষ পার্ট যেটা হচ্ছে হাব। এই সাইকেলের হাব হিসেবে ব্যবহার করা হয়েছে ভ্যালুসের একটা হাব, আর এটা কিন্তু আপনাদের অ্যালোয়ে একটা হাব, ফুল অ্যালোয়ে একটা হাব ব্যবহার করছে এই সাইকেলে। এরপর আসা যাক সাইকেলের গ্রুপ সেটের পার্টে। গ্রুপ সেট বলতে হচ্ছে আপনাদের শিফটার, তারপর হচ্ছে ফ্রন্ট রেলার, রিয়ার ড্রেলার, তারপর হচ্ছে ক্র্যাঙ্ক, ফ্রি হুইল, এগুলা। সর্বপ্রথম আসি শিফটারের দিকে। এই সাইকেলের শিফটার হিসেবে ব্যবহার করা হয়েছে শিমানো EF 500 মডেলের একটা শিফটার, যেটা হচ্ছে আপনাদের 3x7 স্পিডের একটা শিফটার। শিফটারের পর আসি সাইকেলের ফ্রন্ট রেলারের দিকে। ফ্রন্ট রেলার হচ্ছে এটা শিমানো টার্নির একটা ফ্রন্ট রেলার এই সাইকেলে ব্যবহার করা হয়েছে। ফ্রন্ট রেলারের পর আসি সাইকেলের রিয়ার রেলারের দিকে। শিমানো অ্যালটাসের একটা রিয়ার রেলার ব্যবহার করছে, যেটা হচ্ছে 7 স্পিড 8 স্পিড দুইটাতেই সাপোর্ট করে। এখানে ব্যবহার করা হয়েছে 7 স্পিডের জন্য। এরপর আসি ক্র্যাঙ্ক সেটের দিকে। এই সাইকেলটাতে ক্র্যাঙ্ক সেট হিসেবে ব্যবহার করা হয়েছে শিমানো FCTY 301 মডেলের একটা ক্র্যাঙ্ক সেট। এই ক্র্যাঙ্ক সেটটা হচ্ছে আপনাদের 7 স্পিড 8 স্পিডে সাপোর্ট করবে। যদি 9 স্পিডে চালান সেক্ষেত্রে খুব সুন্দর ট্রান্সমিশনটা কাজ করবে না।
এরপর আসি ফ্রি হুইলের দিকে। এই সাইকেলে ফ্রি হুইল হিসেবে ব্যবহার করছে শিমানোর একটা ফ্রি হুইল, আর মডেল হচ্ছে শিমানো TZ500 মডেলের একটা ফ্রি হুইল। ফ্রি হুইলের পর আসা যাক সাইকেলের চেনের দিকে। এই হচ্ছে সাইকেলের চেন। ভ্যালুসের সব সাইকেলে বরাবরের মতো কেএমসির চেন ব্যবহার করে, এই সাইকেলটাতে ব্যবহার করছে কেএমসির 8 স্পিড যে চেনটা আসছে সেই চেনটা। কেএমসির 7 স্পিড চেন হয় না, কেএমসির 8 স্পিড চেনটাই হয়। আর এই সাইকেলে 8 স্পিডের চেনটা ব্যবহার করছে, আর এটা সুন্দর মতো গিয়ারটা সাপোর্ট করতেছে। আর 7 স্পিড 8 স্পিড এগুলো নিয়ে ঝামেলা কিছু নাই। 8 স্পিডেরটা 7 স্পিডে সাপোর্ট করবে, তবে 7 স্পিডেরটা আবার 8 স্পিডে সুন্দর মতো সাপোর্ট করবে না, এই জিনিসটা মাথায় রাখবেন। এখন আসি সাইকেলের ব্রেকিং পার্টের দিকে। এই সাইকেলটাতে ব্রেকিং পার্টের মধ্যে সর্বপ্রথম যেটা, সেটা হচ্ছে মেকানিক্যাল ডিস্ক ব্রেকের একটা সাইকেল। এই যে দেখতেছেন মেকানিক্যাল ডিস্ক ব্রেকের একটা সাইকেল। এই সাইকেলের যে লিভারটা আছে, লিভারটা ব্যবহার করা হচ্ছে শিমানোর লিভার। এই যে লিভার, ব্রেকের যে লিভার, এগুলো শিমানোর লিভার ব্যবহার করছে। ব্রেকের যে ক্যালিপার আছে এই অংশটা, এটা ব্যবহার করছে জুমের একটা ক্যালিপার। আর জুমের ক্যালিপারের পারফরমেন্স অনেক ভালো, এটা সবাই জানে। যারা বিশেষ করে মেকানিক্যাল ডিস্ক ব্রেক ব্যবহার করে তারা জানে খুব ভালো জুমের ক্যালিপারটা। আর জুমের উপরে যেটা যদি থাকে সেটা হচ্ছে ট্রেক্টর ক্যালিপার। এরপর আসি ডিস্ক। ডিস্ক হিসেবে ব্যবহার করা হয়েছে 160 mm একটা ডিস্ক। আর এই ডিস্কের পারফরমেন্সও মোটামুটি অনেক ভালো। ধরেন আপনাদের 25,000 টাকা পর্যন্ত যে কয়টা অয়েল ব্রেকের চাইনিজ সাইকেল আছে ওগুলোর চেয়ে এটার কোয়ালিটি অনেক বেটার। তবে এটার যেটা সমস্যা সেটা হচ্ছে লিভারটা একটু হার্ড। নর্মালি অন্যান্যগুলোর লিভার এত হার্ড হয় না, এটা লিভারটা একটু হার্ড। এটা বাদে ব্রেকিং কোয়ালিটির দিক থেকে এটা বেস্ট আছে বলা যায়। যে পার্টগুলো বলা হয় নাই সেই জিনিসগুলো হচ্ছে সাইকেলের প্যাডেল কি ব্যবহার করছে, মেঘনার যে প্যাডেলটা ব্যবহার করে প্লাস্টিকের প্যাডেল, সেই প্যাডেলটা এখানে ব্যবহার করছে। তারপর সিট পোস্ট, ভ্যালুসের একটা সিট পোস্ট ব্যবহার করছে। তারপর স্যাডেল, ভ্যালুসের একটা স্যাডেল ব্যবহার করছে। এই পার্টগুলো হচ্ছে বলা হয় নাই। বাকি সব কিছু মোটামুটি সাইকেলের বলে ফেলছি, আর কোনো পার্ট বাকি নাই। এখন হচ্ছে সাইকেলটা রাইড করব, রাইড করতে করতে জানাবো সাইকেলটার বাকি কি কি আছে আর কি কি সমস্যা পাইছি এই কয়দিন ইউজ করার মধ্যে। রাইড শুরু করার আগে আপনাদের যে কাজটা করতে হবে, যারা চ্যানেলটাকে এখন সাবস্ক্রাইব করেন নাই, একটু কষ্ট করে একটু সাবস্ক্রাইব করে নেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেন। আর অবশ্যই চেষ্টা করবেন ভিডিওটাতে একটা লাইক দেওয়ার জন্য। আর কি কি সাইকেল নিয়ে ভিডিও করতে পারি সেই বিষয়টাও একটু কষ্ট করে কমেন্টে জানিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে। চলেন রাইড শুরু করা যাক। সাইকেল রাইড শুরু করলাম আস্তে আস্তে। আর সাইকেলটা মোটামুটি অনেকদিন যাবত যেহেতু চালাইতেছি, সাইকেলটা সম্পর্কে সব কিছুই জানি, কি কি আছে না আছে সব কিছুই জানি। সাইকেলের মধ্যে এই কয়েকদিনের মধ্যে যে সমস্যাটা পাইছি সেটা হচ্ছে সাইকেলের টায়ারটা টাল, সামনেরটাতে টাল নাই বললেই চলে, তবে পেছনের টায়ারটা হালকা টাল পাইছি। টাল বলতে টালটা আপনারা কিছুদিন চালাইলে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, কারণ শুরুর দিকে যে পরিমাণ টাল ছিল এখন সেই পরিমাণ টায়ার টালটা আর নাই, অনেকটাই কমে গেছে, আগের চেয়ে এখন অনেক বেটার আছে। এরপর যে জিনিসগুলো ভালো পাইছি সেই জিনিসগুলোকে একটু শেয়ার করি। সর্বপ্রথম হচ্ছে হ্যান্ডেল। সাইকেলের হ্যান্ডেল হচ্ছে অনেক স্মুথ, ধরেন আপনার এটা হচ্ছে বলের একটা হেডসেট, বলের হেডসেট হওয়ার পরও আপনার সুপার ডুপার স্মুথ একটা হেডসেট এটা ব্যবহার করছে। আর ভ্যালুসের সবগুলো সাইকেলেই এই হেডসেটটাই ব্যবহার করে। এটার কোয়ালিটি মারাত্মক ভালো, যে যে চালাইছেন সে সে বুঝতে পারবেন। বিয়ারিং হেডসেট আর এটার কোয়ালিটি সেম বললেই চলে। বাজারে যে 600-700 টাকা করে বিয়ারিং হেডসেট পাওয়া যায় ওগুলোর কোয়ালিটি আর এই হেডসেটের কোয়ালিটি হুবহু সেম, মানে রাইডিং এক্সপিরিয়েন্সের দিক থেকে হুবহু সেম পাবেন। এরপর আসি সাইকেলের হ্যান্ডেল বার সাইজ। বড় হ্যান্ডেল বার হওয়ার জন্য চালায় শান্তি পাওয়া যায়, এটা সবাই জানেন। আর সাইকেলের শিফটারও মোটামুটি অনেক ভালো। ধরেন এই সাইকেলটা আমি যে স্পিডে বর্তমানে চালাইতেছি, আপনার যদি স্পিড মিটারে হিসাব করতে যান সেক্ষেত্রে স্পিডটা আসবে হচ্ছে আপনাদের 15 থেকে 18 ঘরে আসবে, মানে আমি যে স্পিডে সাইকেলটা চালাইতেছি। এই গতিতে যদি আপনি সাইকেল চালান, সারাদিন চালাইলেও এই সাইকেলটা ওই পরিমাণে আপনারা হাঁপাবেন বা এই টাইপের কিছু হবেন না। যদি বেশি গতিতে চালান সেক্ষেত্রে হাঁপাবেন, তবে এই গতিতে এই সাইকেলটা আপনি সারাদিন চালাইলেও হাঁপাবেন না। ধরেন আমার হচ্ছে এখন সামনে আছে 2 আর পেছনে আছে 3, আমি এই গতিতে সারাদিন চালাইতে পারবো। তারপর ধরেন পেছনে আমার 4 দিয়েও আমি সারাদিন চালাইতে পারবো, আমি ততটা হাঁপাবো না এই সাইকেলটা যদি চালাই। আর যদি একটু বেশি গতিতে চালাই তাইলে হচ্ছে হাঁপাবো। ধরেন আমি এখন সামনে আছে এখন 7-এ আর পেছনে আছে 2-এ, 3-এ দিলাম। এই গতিতে যদি আমি চালাই, সাইকেলের গতি এখন মোটামুটি অনেক বেশি, এই গতিতে চালাইলে আমি খুব শীঘ্রই হাঁপিয়ে যাব। এত হাই গতিতে আমার মনে হয় না লং রাইড দেওয়া বাদে কোনো প্রয়োজন আছে চালানোর। আমি খালি একটু জাস্ট উঠে দেখাইলাম। এই গতিতে চালাইলে যে কোনো সাইকেল আমি হাঁপায়া যাব। আর যেহেতু এটা ফ্রি হুইলের সাইকেল, এটাতে একটু হাঁপাবো বেশি, এটাই স্বাভাবিক। ঘুরি, তবে নর্মাল রাইডের ক্ষেত্রে কেউ এত হাই স্পিডে চালায় না। গিয়ার ডাউন করি, এর পাশেও ডাউন করি। আর দেখতেছেন গিয়ারের কোয়ালিটি যথেষ্ট ভালো, মানে শিফটারের কোয়ালিটি যথেষ্ট ভালো। আর যেহেতু ব্যবহার করছে শিমানো EF 500, সেহেতু শিফটারের কোয়ালিটি ভালো হবে, এটাই স্বাভাবিক। শিমানো EF 500-এর শিফটিং অনেক ভালো। এরপর আসি ব্রেক। সাইকেলের ব্রেক যথেষ্ট ভালো, সাইকেলের ব্রেক যথেষ্ট ভালো এই সাইকেলের। তবে যেটা সমস্যা আছে সেটা হচ্ছে ব্রেক লিভারটা একটু হার্ড, তবে ব্রেকের কোয়ালিটি সুপার। আপনার ব্রেকের কোয়ালিটি অনেক ভালো, তবে ব্রেক লিভারটা হার্ড। ধরেন আপনি একটু গতি উঠে দেখাই, ব্রেকের কোয়ালিটি অনেক ভালো, তবে ব্রেক লিভারটা হার্ড। এই জিনিসটা আপনি মাথায় রাখবেন। আপনাদের চাইনিজ যে সাইকেলগুলো আছে অয়েল ব্রেক ব্যবহার করছে, ওইটার চেয়ে এটার কোয়ালিটি ভালো, তবে ব্রেক লিভারটা হার্ড।
এরপর আসি সাইকেলের গিয়ার কি অবস্থা। গিয়ার ধরেন আমি নামায় দিই, একবারে নামায় দিলাম সাইকেলের গিয়ার, একবারে নামায় দিচ্ছি। সাইকেল সুন্দর মতো চলতেছে, ততটা কষ্ট হইতেছে না। গিয়ার উঠতেছে উঠতেছে, সাথে সাথে উঠতেছে, এক সেকেন্ডও মানে একটু যে ল্যাগ করবে সেই জিনিসটা এটাতে নাই। আপনি চাপ দিবেন সাথে সাথে উঠবে, চাপ দিবেন সাথে সাথে নামবে, বিষয়টা হচ্ছে এরকম। Super duper smooth gear shifting আছে এই সাইকেলটাতে। আর যেহেতু এটা ইউজ সাইকেল, একটা সাইকেল যত ইউজ হবে তত এটা স্মুথনেসটা বাড়বে। নতুন সাইকেলের তুলনায় একটা সাইকেল 7-8 দিন ইউজ হলে আপনার স্মুথনেসটা অনেক বেশি পাওয়া যায় নতুনের চেয়ে। এরপর যে জিনিসটা আছে সেটা হচ্ছে প্যাডেল। সাইকেলের প্যাডেল হচ্ছে প্লাস্টিকের প্যাডেল ব্যবহার করছে, তবে আপনার গ্রিপটা অনেক ভালো। ধরেন ক্যামেরা যদি আসবে না, আপনার ক্যামেরা আসলে দেখাইতে পারতাম, আপনার জুতার সাথে যে গ্রিপটা আছে সে গ্রিপটা অনেক ভালো। তারপর হ্যান্ড গ্রিপ, এই সাইকেলের হ্যান্ড গ্রিপটা চেঞ্জ করা হয়েছে, স্টক হ্যান্ড গ্রিপটা নাই। এই হ্যান্ড গ্রিপের কোয়ালিটিও অনেক ভালো। হ্যান্ড গ্রিপের পর আসা যাক সাসপেনশন। সাসপেনশন দেখাইতে হলে আমি মাঠে নেমে গেলাম, ধরেন মাঠে নামলাম, দেখতেই পাচ্ছেন সাইকেলের সাসপেনশন কেমন। সাইকেলের সাসপেনশনে সুন্দর মতো যে কোনো রাস্তায় আপনি নাইমা যেতে পারবেন সাইকেলটা নিয়ে, আপনি এত টেনশন করতে হবে না রাস্তা কেমন। সাইকেলের টায়ারের কোয়ালিটি অনেক ভালো, সাসপেনশনের কোয়ালিটি অনেক ভালো, আপনাদের কোনো কিছু নিয়ে টেনশন করতে হবে না। আর আপনার ভিজা রাস্তায়ও এই টায়ারের গ্রিপটা অনেক ভালো। তবে টায়ারের টাল সমস্যাটা আছে, এটা হচ্ছে আপনার চালাইতে চালাইতে অ্যাডজাস্ট হয়ে যাবে। আপনাদের একটা 300 টাকার টায়ার থেকে এর চেয়ে ভালো পারফরমেন্স আশা করাটা হচ্ছে টোটালি বোকামি। ধরেন আপনি যদি আশা করেন 300 টাকার টায়ার থেকে আপনি অনেক দামি একটা টায়ারের ফিডব্যাক পাবেন, সেটা কোনোদিনও পাবেন না। এখানে যতটুক দিছে ততটুকের মধ্যে বেস্টটাই দিছে, এই জিনিসটা মাথায় রাখবেন। আর আপনারা যদি ধরেন আপনাদের এই টায়ারটা চালান 2 বছর মতো চালাইতে পারবেন, টায়ারের কোনো সমস্যা পাবেন না। তবে যে সমস্যাটা আপনার হইতে পারে সেটা হচ্ছে টায়ার টালটা আপনাদের বিরক্ত করতে পারে। আর যদি আপনি নতুন সাইকেলিস্ট হয়ে থাকেন, জীবনে টেরও পাবেন না এই সাইকেলে যে টায়ার টাল আছে। আপনি যদি অনেক অভিজ্ঞ সাইকেলিস্ট হন বা অনেকদিন যাবত সাইকেল চালান, সাইকেল নিয়ে অনেক বেশি ঘাটাঘাটি করেন, সেক্ষেত্রে বুঝতে পারবেন এই সাইকেলের টায়ারটা টাল। নর্মালি এটা আপনার বোঝার কথা না। আর এই ধরনের রাস্তায় বা বাংলাদেশের ভাঙ্গাচোরা রাস্তায় চালাইতে গেলে এই সাইকেলের টায়ার টাল বুঝবেন না। বুঝবেন হচ্ছে একবারে স্মুথ রাস্তা, হাইওয়ে টাইপের রাস্তা, যেখানে কোনো ভাঙ্গাচোরা বা কিচ্ছু নাই, সেই ধরনের রাস্তায় আপনারা বুঝতে পারবেন এই সাইকেলের টায়ারে হালকা একটু টাল আছে। তবে ভ্যালুসের যে নতুন সিরিজের সাইকেলগুলো আছে বা ভি সিরিজের সাইকেলগুলো আছে, ওই সাইকেলগুলোতে কিন্তু টায়ার টালের সমস্যাটা পাই নাই।
তবে এটাতে টায়ারটার সমস্যা হালকা একটু আছে। আর যদি টায়ারটা চেঞ্জ করে নেন আপনার এই সমস্যাটা পুরোপুরি সমাধান হয়ে যাবে। সাইকেলের সব কিছুই বলছি, আশা করি কোনো কিছু বলার মনে হয় না বাকি আছে। তাও যদি কোনো কিছু বলার বাকি থাকে সেটা একটু কষ্ট করে কমেন্টে জানিয়ে দিবেন, আপনাদের আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব সাইকেলে আর কি সমস্যা আছে। আর সাইকেলের প্রিলোডার, এই যে এই পাশে দুইটা প্রিলোডার আছে দেখবেন দুই পাশে, প্রিলোডারগুলো অনেক বেটার। আর প্রিলোডারের কাজ হচ্ছে আপনাদের সাইকেলের সাসপেনশনটা কতটুকু হার্ড বা কতটুকু সফট হবে এই জিনিসটারে অ্যাডজাস্ট করা। ধরেন আপনার ওয়েট বেশি, সেক্ষেত্রে হচ্ছে আপনার প্রিলোডারের স্প্রিংটারে আপনি হার্ড করে দিবেন। আবার ধরেন আপনার ওয়েট কম, সেক্ষেত্রে প্রিলোডারের স্প্রিংটারে সফট করে দিবেন, তাহলে হচ্ছে আপনারা বেস্ট পারফরমেন্সটা পাবেন। আর ধরেন আপনি এত ঝামেলা যেতে চাইতেছেন না, মিডিয়ামে রাখবেন, সুন্দর মতো পারফরমেন্স পাবেন, আপনার সেই নিয়ে আর কোনো টেনশন করতে হবে না। সাইকেলের বটম ব্র্যাকেট বা বিবি সেট অন্যতম একটা জিনিস। এই সাইকেলটা ঝড় বৃষ্টি সব কিছুর মধ্যেই চালানো হয়েছে, তবে গত 2 মাসে বটম ব্র্যাকেট থেকে বিন্দু পরিমাণ আওয়াজ আসে নাই। তার কারণ হচ্ছে এটাতে তুনের একটা বটম ব্র্যাকেট ব্যবহার করে, আর তুনের বটম ব্র্যাকেটগুলো হচ্ছে আপনার মেড ইন জার্মানি হয়, আর জার্মানির পার্টস জানেন অনেক ভালো হবে, এ বিষয়ে কোনো সন্দেহ নাই। আর ভ্যালুসের আউটরেজ সিরিজের সব সাইকেলেই তুনের বটম ব্র্যাকেটটাই বেশি ব্যবহার করে থাকে। যারা হচ্ছে সাইকেল নিয়ে একটু ঘাটাঘাটি করেন তারা মোটামুটি এই বিষয়টা জানেন। আর এই সাইকেলটা নিয়ে আপনারা অফ রোড অন রোড সব কিছুই করতে পারবেন, এরকম ক্ষেতের মধ্যে চাইলেও নাইমে যেতে পারবেন, কোনো সমস্যা নাই। আরেকটা কথা, সাইকেলের জিওমেট্রিক কেমন? এই সাইকেলের জিওমেট্রিক মোটামুটি অনেক ভালো। ধরেন আপনি যতক্ষণ সাইকেল রাইড করেন আপনার হাত ব্যথা হবে না। আর এই সাইকেলটা হচ্ছে আমার অনুসারে ফ্রেম সাইজটা, এই জন্য তো আমার আরও আগে কোনো সমস্যা হইতেছে না। নর্মালি চাইনিজ সাইকেলের 17 চালাইলে হচ্ছে হাত দেখি পুরা 12টা বাজে যায়, তবে এই সাইকেলে 17-তে আমার কোনো সমস্যা হয় নাই। বা ভ্যালুসের 17 ইঞ্চি, 18 ইঞ্চি, 19 ইঞ্চি যেটাই চালাই আমার কোনোদিন কোনোদিন সমস্যা হয় নাই জিওমেট্রিকের জন্য। মানে এগুলো জিওমেট্রিক এত ভালো। নর্মালি রাইডিংয়ের জন্য হচ্ছে এই সাইকেলগুলো, এগুলো স্টান্ট সিরিজের সাইকেল না, এগুলো দিয়ে চাইলে আপনারা স্টান্ট করতে পারবেন, তবে আপনাদের একটু কম্প্রোমাইজ করতে হবে কিছু কিছু বিষয়। আগে বের হই পরে কথা বলি। সাইকেলটার সম্পর্কে এতক্ষণে মনে হয় আগাগোড়া সবকিছু বলে ফেলছি, কিছু বলার আর বাকি নাই। সাইকেলের প্রতিটা পার্ট টাচ করছি, কোনো পার্ট যেটা নাই সাইকেলের টাচ করি নাই। একটা সাইকেল কেনার জন্য আপনাদের যতটুকু তথ্য প্রয়োজন হইতে পারে তার সবগুলাই এটাতে দিয়ে দিছি। আরেকটা তথ্য লাগতে পারে সাইকেল কেনার সময়, সেটা হচ্ছে সাইকেলটার দাম কত। এই সাইকেলটার দাম হচ্ছে 21,000 টাকা। আর 21,000 টাকার মধ্যে এই সাইকেলটা হচ্ছে বেস্ট একটা সাইকেল। 21,000 টাকায় এর চেয়ে ভালো সাইকেল আপনারা কোনোদিনও পাবেন না, এই বিষয়টা সবসময় মাথায় রাখবেন।
আর চায়না সাইকেলে আপনারা অনেক সুবিধা পাবেন, তবে সাইকেলগুলো চালায়া শান্তি পাবেন না। যেহেতু একটা ভালো সাইকেল চান, সেক্ষেত্রে এই সাইকেলগুলো দেখতে পারেন, অনেক ভালো সাইকেল, আরামসে চালাইতে পারবেন আর অনেকদিন টেকসই হবে। টেকসই সাইকেল চাইলে অবশ্যই আপনাদের ভ্যালুসের সাইকেল নিতে হবে, এর বিকল্প নাই বললেই চলে। আর যদি আপনারা সুন্দর সাইকেল চান বা দেখাইতে চান, সেক্ষেত্রে অনেক অপশন আছে। ভালো সাইকেলের একটা মাত্র অপশনই আছে, সেটা হচ্ছে ভ্যালুস। আপনার একটা প্রশ্ন থাকতে পারে, এই সাইকেলটা অ্যাভেলেবেল আছে নাকি নাই। এই সাইকেলটা কয়েক পিস আছে মাত্র আমার কাছে। যদি কারোর প্রয়োজন হয় যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে সাইকেলগুলো নিতে পারেন।